আমরা আসলে চাচ্ছি যে বাংলাদেশে আমরা সবজি উৎপাদনে প্রায় তৃতীয় চতুর্থ অবস্থানে, ছোট দেশ হলেও, কিন্তু আমাদের যে মৌসুমি যে সবজিগুলো উৎপাদিত হয় সেটার আমাদের ইন্টারনাল যে কনজামশন খুবই সামান্য অংশ হয়, অধিকাংশটাই আমাদের পচে নষ্ট হয়ে যায় অথবা ক্রেতা না থাকার কারণে তারা কম মূল্য পায়। কিন্তু বিদেশে অনেক সবজির বাজারে চাহিদা আছে, অনেক সব চাহিদা ইউরোপিয়ান দেশে, কিন্তু তারা যেটা চায়, তারা একটা স্ট্যান্ডার্ড চায়, তারা বিষমুক্ত চায়, তারা অধিক কীটনাশক, অত্যন্ত সার এগুলো মুক্ত চায়, একটা স্ট্যান্ডার্ড আছে। সেই GAP, good agriculture practice যেটা আমরা বলি। তা আমাদের এই পার্টনার প্রকল্পের মাধ্যমে বিআরসির সহযোগিতা এখানে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং আমাদের সাথে মৃত্তিকা সম্পদ ইনস্টিটিউট, আমরা এটার মাটি পরীক্ষা করেছি, কতটুকু স্বাদ সেটা নির্ধারণ করেছি এবং এখানে কোন কীটনাশকটা কত ডোজে প্রপারলি দিতে হবে, কোন কতটুকু ব্যবহার করলে এটার এমআরএল বা রেসিডুয়াল যে ইফেক্টটা সেটা থাকবে না, সেটা আমরা ভোক্তা অধিকার তার কোনো প্রতিক্রিয়া থাকবে না, সেই বিষয়গুলো মেনটেন করে এবং জুডিশিয়াস অ্যাপ্লিকেশন। এখানে যেখানে আমাদের কৃষকরা বস্তায় বস্তায় সার দেয়, এখানে মাত্র আমরা শুনেছি যে এই ওনার এই 40% জমিতে মাত্র 1,500, 1 থেকে 1,500 টাকা দামের মূল্যের সার লেগেছে, তাহলে এখানে সাশ্রয় হয়েছে। তো কৃষকদের কাছে আমাদের মেসেজ, যদি আমরা বিষমুক্ত এক উত্তম কৃষি চর্চার মাধ্যমে যদি আমরা ফসল উৎপাদন করতে পারি, তাহলে সেটা একদিকে মেসেজ হলো আমাদের মাটির যে স্বাস্থ্য, যে আমরা যে মাত্রাতিরিক্ত ব্যবহার করে মাটিকে আমরা নষ্ট করতেছি, পরিবেশ নষ্ট করতেছি, অর্থের অপচয় করতেছি, সেই বিষয়টা থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। দ্বিতীয়ত হলো যে উৎপাদিত পণ্য সেটা একটা বিশ্বমানের পণ্য হবে, সেটা বাংলাদেশের এখানে আমাদের অনেক চাহিদা আছে এবং বাইরেও সেটা আমরা রপ্তানি করে আমরা আর্থিকভাবে লাভ হতে পারবো। তাহলে আমাদের যে উদ্বৃত্ত যে ফসলগুলো যদি আমরা মান বজায় রাখতে পারি, তাহলে এগুলা দেশের বাইরে রপ্তানি করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। আর পাশাপাশি যদি আমরা বিদেশে কিছু রপ্তানি করতে পারি, তাহলে উদ্বৃত্ত আর হবে না। এটা আমাদের যে চাহিদা, দেশের যখন চাহিদাটার মোটামুটি একটা সমন্বয় হবে, তখন কিন্তু বাজার মূল্য বেশি পাবে। এই বিষয়ে আমরা আমাদের আপনারা শুনেছেন, আমরা কৃষককে বলেছি আপনি সকল কৃষকদেরকে এই মেসেজটা দিবেন যে অতিরিক্ত সার নয়, পর্যাপ্ত পরিমিত সার, অতিরিক্ত কীটনাশক নয়, পরিমিত মাত্রায় কীটনাশক যথাসময়ে সঠিক মাত্রায় আমরা ব্যবহার করলে আমরা উৎপাদন খরচ কমে, কিন্তু পণ্যের গুণগত মান উন্নয়ন হয়, যেটা বিশ্ব স্বীকৃত এবং বিশ্বব্যাপী সেটা চাহিদা থাকবে, আমরা বিশ্ববাজারে যেতে পারবো। ধন্যবাদ।
প্রথমে জানাই আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আমাদের শিবগঞ্জ কৃষি উপজেলা অফিসারদেরকে, আমি সামনের বছর এই GAP পদ্ধতিতে আপনি একটা ইয়ে দেয় আমাদেরকে, মানে ট্রেনিং দেয়। সেখানে 246টা ইয়ে ছিল, আপনার হচ্ছিল আইন ছিল, সে 246টার মধ্যে জরুরি ছিল হচ্ছিল 46টা আইন।
এই 46টি আইন যদি মেনটেন করা যায়, তাহলে আপনার হচ্ছে নিরাপদ সবজি হবে, গুরুত্বপূর্ণ হবে এই নিরাপদ সবজি। তা আমাদের এই নিরাপদ সেই সবজি আবাদ ইয়ে করার জন্য প্রথমে মাটি টেস্ট করছে, তারপর এখানকার পানি টেস্ট করছে, তারপরে এখানকার জমিতে কত পরিমাণ সার লাগবে সেই সারের ডোজ টেস্ট করে বলছে। এ অনুযায়ী আমরা আবাদ ফসল করছিলাম, করে আপনার হচ্ছিল সামনের বছর খুব ভালো লাভবান হয়েছি। একটু সার কম, তারপরে পরিশ্রম আপনার হচ্ছিল কৃষক কম, লিভার খরচ কম লাগে, সার কম লাগে, কীটনাশক কম লাগে। তা বাদে আপনার আমাদের কৃষকেরা রোদের ভিতরে ওষুধ দেয়, তারপরে হচ্ছে আপনার হচ্ছে অসময়ে ওষুধ দেয়। এতে আপনার হচ্ছে গ্লোভস ফ্লোভস না পরে ওষুধ দিচ্ছিলাম, গা মাথা ঘুরতেছিল বা অসুস্থতা বোধ হচ্ছিলো, এদিকেও টাকা খরচ হচ্ছিলো, এদিকেও কমে গেছে আমাদের এই ফসলের মাধ্যমে। কিন্তু এইভাবে যদি আবাদ করা যায় বা করে আমাদের কৃষকেরা যদি করে, দেশের লোকেরা যদি করে, অবশ্যই লাভবান হবে, সার সাশ্রয় হবে, দেশের জন্য উন্নত। হ্যাঁ, অবশ্যই 100% শিওর। আপনার হচ্ছিল এতে সার কম লাগতেছে তো আমাদের, এতে টাকা সাশ্রয় হচ্ছে, এদের লেবার কম লাগতেছে, ওখানে টাকা সাশ্রয় হচ্ছে, তারপর যে বিষ আপনার হচ্ছে কম লাগতেছে, সেখানেও টাকা সাশ্রয় হচ্ছে স্বল্প মাত্রায়। আপনার 15 দিন অন্তর অন্তর এই ডোজ দেওয়া লাগে। যেহেতু এই ঘিরাটা ব্যবহার করার জন্য আপনার অপোজিটে পোকাগুলো এখানে ভিতরে ঢোকে না, এই জন্য আপনার ঘিরাটা দেওয়া জরুরি। এই ঘিরাটা দিলে আপনার হচ্ছে পোকাটা কম ঢোকে। আর তার বাদে আপনার হচ্ছে ফেরোমন ট্র্যাপ আছে, ওই যে হলুদ ফাঁদ আছে, এগুলো দিয়ে আপনার হচ্ছে দেখেন হলুদগুলোতে আছে হচ্ছে পোকা আসে, উড়ে আসে, ওখানে লাগে, ওই আটার সাথে লেগে যায়, উড়তে পারে না। আর এখানে আছে হচ্ছে আপনার হচ্ছে ফেরোমন ট্র্যাপ, ওখানে আপনার হচ্ছে ওই মাছির আপনার পুরুষ মাছির ইয়ে দেওয়া আছে, এখন ওখানে গন্ধ শুনে আসে, ওটা লাফালাফি করে, ও সাবানের পানি দেওয়া আছে, ওর মধ্যে পড়ে যায়, মরে যায়। এটা আপনার হচ্ছে খুব উপকারিতা কৃষকের জন্য। আমি মনে করি বাংলাদেশের সব কৃষক এইভাবে চাষাবাদ করুক, দেশকে সমৃদ্ধ করুক।
আমরা জানি যে মানুষের 6টি খাবার দরকার, মতান্তরে এখন 7টা খাবারের কথা বলছি, যেটা আঁশ জাতীয় খাবার। এই 6টি খাবারের ভিতরে একটা খাবার হচ্ছে ভিটামিন এবং মিনারেলস বা ভিটামিন খনিজ পদার্থ, যেটা আমরা ফল, সবজি, শাক, বিভিন্ন ফুল থেকে পেয়ে থাকি। অনেক ফুল আমরা কিন্তু খাই, সজিনার ফুল যেমন এগুলো। তো এগুলো হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমরা জানি যে শীতকালে প্রচুর শাকসবজি হয়, এই শাকসবজিগুলো আমরা বেশি পরিমাণ খেতে বলি। একটা মানুষের জন্য প্রতিদিন, একজন সুস্থ মানুষের জন্য 200 গ্রাম সবজি, 100 গ্রাম ফল খাওয়া দরকার। তো আমাদের একটা মৌসুম, এই শীত মৌসুম আমরা যাতে সবাই মিলে খেতে পারি, এই জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে যে নিরাপদ ফসল উৎপাদন করে ভোক্তার কাছে পৌঁছানোর জন্য। তাতে হবে কি, পরিবেশ ভালো থাকবে, মাটির স্বাস্থ্য ভালো থাকবে, ফসল সবজি ভালো থাকবে এবং এই খড় লতা পাতা খেয়ে যাতে গবাদি পশু সুস্থ থাকে, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমরা অনেক সময় অনেক প্রযুক্তির জন্য তাকিয়ে থাকি। আমরা সৌভাগ্যবান যে আমাদের কাছে একটা প্রযুক্তি আসছে যেখানে কৃষকের উৎপাদন খরচ কম হবে। কেন? এখানে আমরা যেটুকু শুনলাম যে সার কম লাগবে। এখানে আমরা বালাইনাশকের বিপক্ষে কখনো কথা বলি না, বালাইনাশক ব্যবহার করতে হবে, তবে সেই বালাইনাশকটা যাতে নিরাপদ হয়।
রাসায়নিক বালাইনাশকের পাশাপাশি জৈব বালাইনাশক আমরা ব্যবহার করছি এখানে। রাসায়নিক সারের পাশাপাশি জৈব সার ব্যবহার করছি আমরা এখানে, ফেরোমন ফাঁদ ব্যবহার করছি, আঠালো ফাঁদ ব্যবহার করছি। কারণ একটা ফসলকে নিরাপদ করার জন্য যে সমস্ত উপকরণ দরকার সবগুলো এখানে ব্যবহার করা হচ্ছে। আমার বিশ্বাস এখানে উপকারী পোকামাকড় যেগুলো আছে সেগুলো সংরক্ষণ হবে এবং ক্ষতিকর পোকাগুলো নষ্ট হবে, যেহেতু আমরা এখানে মাঝে মাঝে বালাইনাশক ব্যবহার করছি এবং এই বালাইনাশকটা একটা নিরাপদ সময়ের ভিতর ব্যবহার করছি 15 দিন পর পর, এবং কোন বালাইনাশকটা ব্যবহার করবো এটা কিন্তু নির্বাচন করা আছে, সুতরাং এটা ফসলের জন্য ক্ষতিকর নয়। আমাদের যেটা মেসেজ বা আমাদের এই মুহূর্তে যেটা বার্তা সেটা হচ্ছে এই নিরাপদ খাবারগুলো কিভাবে ভোক্তার কাছে পৌঁছানো যায়, বিশেষ করে প্রাথমিকভাবে সচেতন ভোক্তা তাদেরকে উদ্বুদ্ধ করবো। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দায়িত্ব নিয়েছি, আমাদের হেড অফিস থেকে শুরু করে একদম তৃণমূল পর্যন্ত, যে উপসহকারী কৃষি কর্মকর্তা পর্যন্ত সবাই আমরা ভোক্তার কাছে এটা পৌঁছাবো। উদ্দেশ্য হচ্ছে তারা নিরাপদ খাবার পাবে এবং যারা উৎপাদক, আমার এই ভাইয়ের মতো যারা কৃষক আছে, তারাও যাতে লাভবান হয়। তাতে হবে কি, আমার যে সারের জন্য প্রচুর প্রচুর টাকা খরচ হয়, বিদেশ থেকে আমাদের টাকা বিদেশে পাঠাতে হয়, ভর্তুকি মূল্যকে সার সরকার এখন দিচ্ছে কৃষকদের। এমন এক সময় আসবে যদি আমরা সার ব্যবহারে সাশ্রয়ী না হই, তাহলে সরকার তো একসময় ভর্তুকি টাকাও তুলতে বাধ্য হবে, তখন কৃষকরা হয়তো আর চাষাবাদ করতে পারবে না। এই যে আমরা চাচ্ছি যে সারের হচ্ছে জুডিশিয়াল ব্যবহার বা পরিমাণ মতো সুষম সারের ব্যবহার। আমার বিশ্বাস একসময় আমরা এটা আলোর মুখ দেখব।
বগুড়া জেলা কৃষিতে সমৃদ্ধ জেলা। শিবগঞ্জের কৃষকেরা বরাবরই সবজি চাষ ভালো করে থাকে। তো আমাদের যে পার্টনার প্রজেক্ট, এটার মাধ্যমে কিন্তু আমাদের সাথে বিআরসির একটা অংশ আছে, দুটো মিলে কিন্তু একটা আমাদের GAP প্রোটোকল বলি আমরা। এটা কিন্তু আগেও ছিল, বিদেশেও আছে, বাংলাদেশে শুরু হচ্ছে এটা। তো আমরা কিন্তু স্ট্যান্ডার্ডাইজেশন বলি আমরা, একটা মানদণ্ড, এটা কৃষকের মাঝে পৌঁছাতে চাই। এই অ্যাওয়ারনেস বিল্ড আপ হলে আমার বগুড়ার কৃষক, অনেক কৃষক আছে, তারা আরও বেশি উদ্বুদ্ধ হবে এবং এখান থেকে আশা করি আলোটা সারা দেশে ছড়িয়ে পড়বে। আমরা ইতিমধ্যে আমাদের নিরাপদ খাদ্য নিয়ে আমি সাধারণপুরেও আমাদের বগুড়াতে কাজ হচ্ছে এবং আমরা কিন্তু বগুড়াতে কিছু শহরে ভিতরে টাচ অ্যান্ড টেকে 5 টাকা করে হলে বেশি দিচ্ছি আমরা খাবার, নিরাপদ খাবার। তো এটা যদি আমরা স্ট্যান্ডার্ড মেনটেন করতে পারি, আশা করি এটা শিবগঞ্জ সহ বগুড়াতে আরও ছড়াবে। এবং আমাদের কৃষকের মেসেজ হলো, তারা এই কাজটাকে বেগবান করতে গেলে আমাদের যে পদ্ধতিগুলো আছে এগুলোর সাথে একটু সম্পৃক্ত হতে হবে এবং আমরা তাদেরকে সম্পৃক্ত করার চেষ্টা করছি এবং ওনাদেরকে নিয়ে আমরা লিডার তৈরি করব, ওনারাই পরবর্তীতে পাশে পাশে ছড়িয়ে দিবে। তো আশা করি এটা একটা আমাদের জন্য বড় একটা কাজ হবে এবং বিদেশের কাছে আমাদের ভাবমূর্তি উজ্জ্বল হবে।
আসলে বগুড়া জেলা শস্য ভাণ্ডার খ্যাত আমাদের এই শিবগঞ্জ উপজেলায় ব্যাপক পরিমাণে সবজি চাষ করা হয়ে থাকে। আমাদের তারই ধারাবাহিকতা আমাদের এই শিবগঞ্জ উপজেলায় আমরা গত বছরও GAP প্রোটোকল করেছিলাম এবং এটা আমরা সফল হয়েছিলাম এবং দেশের বাইরে থেকে এই টেস্টটি করানো হয়েছিল, সেখানে আমাদের রেজাল্ট পজিটিভ এসেছিল। তারই ধারাবাহিকতা এবারও আমরা এখানে স্থাপন করেছি। আমাদের বিএসসির সহযোগিতায় আমাদের ডিএই পার্ট থেকে আমরা কার্যক্রম এখানে পরিচালনা করছি। এখানে ফার্স্ট টু লাস্ট সকল কিছুই যে আমাদের যে গ্যাপের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুযায়ী এখানে কিন্তু বাস্তবায়ন হচ্ছে এবং যে সহযোগিতা আসছে আমরা আমাদের অফিসের মাধ্যমে এবং তাদের সরাসরি এটা আমরা বাস্তবায়ন এখানে করছি।
এর মাধ্যমে এখানে আমরা যেটা করছি, একবারে সম্পূর্ণ নিরাপদ উপায়ে যে আমাদের সবজির উৎপাদন, এটি আমরা করতে পারছি। সাথে সাথে আমাদের যে সারের ব্যবহার এখানে, এই সারের ব্যবহারটি কম হচ্ছে, আমার বালাইনাশকের ব্যবহার খুবই কম হচ্ছে এবং এর রেসিডুয়াল কোনো ইফেক্ট আমার সবজিতে থাকছে না। এর ফলে আমরা একদম ভোক্তার কাছে নিরাপদ ফসল মানে সবজিটি আমরা দিতে পারছি।